আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই লাইভটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, ঈদের পরে সিকোয়েন্সের বেস্ট কিছু কালেকশন ঢুকছে, যেটা প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক এবং স্পেশালিটি হচ্ছে এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছে পাবেন রিজনেবল প্রাইসে। আমরা সারা বাংলাদেশ তথা আপনার ঢাকা থেকে শুরু করে নিউ মার্কেট, গুলিস্তান, এরপরে ইসলামপুর, টেরিবাজার সবখানে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো খুব ভালোভাবে আমরা পাঠাচ্ছি এবং আপনি চাইলে বাসায় বসে কিন্তু প্রোডাক্টটা সেল করতে পারেন। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যারা এই প্রোডাক্টগুলো এখন কিনে রাখবেন তাদের জন্য বেস্ট একটা অফার আছে, সেটা হচ্ছে আমরা একদম রিজনেবল প্রাইজে, মানে বলতে গেলে আপনার প্রত্যেকটা পিচে দুইশো টাকা করে লাভ থাকবে, শুধু যদি আপনি দশ দিন পরে বা পনেরো দিন পরে, মানে একটু ঠান্ডা পড়লেই প্রোডাক্টগুলোর রেট কিন্তু আপনার বেড়ে যাবে। তো আমরা শুরুতে যে প্রোডাক্টটা নিচ্ছি রাখো, এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স, সামনে পিছনে সবখানে সিকোয়েন্স, প্লাস আপনার হাতাও কিন্তু সিকোয়েন্স করা থাকবে। একদম বেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে সুপার সিকোয়েন্সের উপরে কিন্তু কাজ করা, সুপার সিকোয়েন্সের কাপড়ের উপরে আপনারা জানেন যে সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্টের উপরে কিন্তু কাজ করা। এটা সাদা গেটটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, প্লাস হচ্ছে যে হাতায় কিন্তু কাজ করা থাকবে, দেখেন হাতায় কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। নেক্সট ফ্রাইডে আসবো কি ইনশাআল্লাহ ভাইজান আইসেন। তো যারা নিতে চান একটু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো যোগাযোগ করবেন। দেখেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ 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 একদম সুপার একটা কালেকশন পাবেন, সুপার কালেকশন। এবং স্যালোয়ারটা আমি যদি আপনাদেরকে দেখাই দিই, পাক্কা আড়াই গজ, এবং এর চাইতে ভালো সালোয়ার আমাদের কোনো প্রোডাক্টে দেওয়া হয় না, কোনো প্রোডাক্টে এর চাইতে ভালো সালোয়ার দেয় না। দেখেন পাক্কা আড়াই গজ সালোয়ার পাবেন, পুরো সালোয়ারটা থাকবে আড়াই গজ এবং কাপড় কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে এটা সালোয়ার নিয়ে যদি কোনো কমপ্লেন আসে তাহলে প্রোডাক্ট আর সেল করবো না। এরপরে এই যে আর একটা কালার দেখেন, একই ডিজাইনের ভিতর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার লেখা আছে বিবেক ব্র্যান্ড। এই দেখেন, আসলে বিবেকটা তো কপি হয়ে গেছে, এখন বিবেক বলে কিছু নাই। এখন মনে করেন সাতশো টাকার মালও বিবেকের সিলমারি দিচ্ছে। তো আপনাদের অবশ্যই অরিজিনালটা বুঝতে হবে, আপনারা কাপড় ধরলে বুঝতে পারবেন যে এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি এবং সেরা একটা কালেকশন। অল ওভার সিকোয়েন্স, সামনে সিকোয়েন্স, পিছের সিকোয়েন্স এবং হাতায় থাকবে সিকোয়েন্স করা, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো যোগাযোগ করবেন। এই যার একটা কালার, এবং এটা সাইজ হচ্ছে আপনার যত মোটা মেয়ে হোক সবার হবে, সাইজটা বিশাল সাইজের একটা ড্রেস, স্যালোয়ার দেওয়া লাগবে না। এই দেখেন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো পাঠিয়ে দেন। সেরা সেরা কালেকশন সবার আগে পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন এবং আমাদের কিন্তু নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম, টাকা নাই এখন নিতে পারবো না ভাই, এই তো কথা আপা, সমস্যা নাই, সময় হলে নিয়েন। তবে এখন যাদের কাছে টাকা আছে এরাই লাভ করতে পারবে, কারণ এখন এর প্রাইসটা থাকবে একদম স্পেশাল একটা প্রাইস, যেটা আপনারা প্রাইসটা জানলেই খুশি হবেন। আগে আমরা সামনের পার্ট যে যে প্রাইজে দিচ্ছি ইনশাল্লাহ এরকম একটা প্রাইজে দিতে পারবো।
দিতে পারবো। যারা নিবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে যোগাযোগ করবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, প্রত্যেকটা ডিজাইনের যদি আপনি এক হাজার পিস করে চান আছে ইনশাল্লাহ। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ইসরাত জাহান আপু আল্লাহ খুব ভালো আছে। কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই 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 একটু কমেন্টস করে জানাবেন এবং প্রত্যেকটা ডিজাইন জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনি আপনার পেজে আপলোড করতে পারেন। আমাদের এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনার পেজে আপলোড করবেন, যদি অর্ডার পড়ে তখন নিয়েন, সমস্যা নাই। বিভিন্ন গার্লস গ্রুপে আপনারা শেয়ার করতে পারেন। এই দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সুপার কালেকশন। এবং আমি যদি একটা ওড়না আপনাদেরকে একটু আলাদা করে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। এই দেখেন ওড়নার সাইজ পুরো তিন হাত বহরে, ছয় হাত লম্বা, দেখছেন সাইজ, বিশাল সাইজের একটা ওড়না, বিশাল সাইজের। প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ এরকম বড় থাকবে। বল ডিজাইন করা খুবই সুন্দর, ম্যাজিক বল। রাজশাহী থেকে দেখতেছি ভাই, অনেক ভালোবাসা বোন যুক্ত আছেন রাজশাহী থেকে। এই যে আরেকটা কালার দেখেন, বিবেক ব্র্যান্ডের অরিজিনাল। আপনারা দেখবেন আমরা সবার থেকে একটু ভিন্ন প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করি সবসময়, এবং আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে লাইভ করি বা আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আসলে কাজ করার চেষ্টা করি এটাই কিন্তু কপি বেরোয়। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আরো একটা ড্রেস। এটার কিন্তু আপনার ওড়নাটাও ব্যাকপার্টটাও থাকতেছে কাজ করা। প্রত্যেকটা ড্রেস সেম, ব্যাক পার্টে যে দেখেন কাজ করা এবং হচ্ছে হাতাটাও কিন্তু দেখেন কাজ করা থাকবে। প্রাইসটা জানার জন্য আমি সবাইকে অনুরোধ করবো যে শুধু প্রাইসটা একটু জানতে চান, যারা নিতে চান প্রাইসটা একটু শুধু জানতেছেন যে কি প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। এই দেখেন এই আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ সুপার একটা কালেকশন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেন। একদম সেরা কালেকশন, সেরা কোয়ালিটি, সবার আগে পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। দেখেন ওড়না, বিশাল সাইজের একটা ওড়না পাবেন। ফেনী থেকে দেখতেছি অনেক ভালোবাসা। রেদন বুটিক, আসসালামু আলাইকুম। আসসালাম আপু, যশোর থেকে যুক্ত আছেন। সজীব ভাই কাস্টমার তো পাগল বানিয়ে ফেলবেন। বাবু ভাই কেমন আছেন আপনি? এগুলো খুব সুন্দর ভাই, আপনি তো আসছিলেন দেখছেন যে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এবং যে কেউ পছন্দ করবে ইনশাল্লাহ। এগুলো একটু যারা রুচিশীল মানুষ সবারই পছন্দ হবে। প্রত্যেকটা ডিজাইন ইউনিক ডিজাইন এবং সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। এই প্রোডাক্টগুলো যারাই কিনে রাখবে বাবু ভাই এদের লাভ হইব, এটা আপনি তো জানেন, কেউ না জানুক। সাদিয়া প্রাইস কত করে? প্রিয় বোন প্রাইসটা মানে বল বললেও মানে আপনারা বিশ্বাস করবেন না, ভাববেন যে ভাই মনে হয় টাকা নিয়ে ব্লক মেরে দেবে। এরকম প্রাইস আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস দিব, কারণ আমাদের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট এটা, সো এটার সবকিছু আমাদের হাতেই। ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই। দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেবেন। মানে এটা কোন ডিজাইন থেকে কোনটা নেবেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই আপনার মাল সব সুন্দর, অনেক ভালোবাসা ভাই। রিসেন্টলি আসছিলেন ভাই, নারায়ণগঞ্জ থেকে দেখতেছি, অনেক ভালোবাসা বোন যুক্ত আছেন নারায়ণগঞ্জ থেকে। এই যে দেখেন এটা দিয়ে তো মনে করেন পাঞ্জাবি বানায় ফেলতে মন চায়, এত সুন্দর একটা ডিজাইন এসেছে। দেখেন সিম্পল ডিজাইন, তবে অসম্ভব সুন্দর। নিচের অংশটা খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মানে আপনি একটু যদি ঠান্ডা মাথায় দেখেন সব ডিজাইন গুলো ইনশাল্লাহ ভালো লাগবে। এই দেখেন, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো যোগাযোগ করবেন। কয় পিস নিতে হবে? কমপক্ষে বারো পিস। আপনাদের শুধু এই প্রোডাক্ট নিতে হবে বারো পিস এরকম না, তবে যারা একশো পিস বা দুইশো পিস অর্ডার করবেন তাদের জন্য বিশাল একটা ছাড় দেবো। জয়পুরহাট সদর থেকে দেখতেছি, অনেক ভালোবাসা প্রিয় বোন যুক্ত আছেন জয়পুরহাট থেকে। আ আমাদের থেকে মাল আবার সস্তা হারিয়ে ফেলেছি, অনলাইনে এক আর অন আরেক ব্যবহার, বুঝি নাই। আপনার দোকানে দুদিন পরে আসতেছি ভাইয়া। ওকে ইনশাল্লাহ পান্না আপু আইসেন। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সেরা কালেকশন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে যোগাযোগ করবেন। ওড়নার সাইজটা দেখেন, সেরা একটা ওড়না। আমার মেয়ে দেখে আর বলে মামা মামা। আচ্ছা অরিন কি খবর তোমার? এই যে দেখেন এই ডিজাইনটা এত সুন্দর, এটা চার পাঁচটা কালার করছি শুধু আপনাদের রিকোয়েস্টে। দেখেন ডিজাইন মাশাআল্লাহ, একদম সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। এই ডিজাইনটা হচ্ছে অনলাইনের সব চাইতে মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন, যেটা আমাদের কাছে আপনারা ইনশাআল্লাহ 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 রিজনেবল একটা প্রাইস পাবেন। এই ডিজাইনটা আমি আবার দেখাই, মানে পছন্দ হওয়ার মতো। যারা একটু হালকা কালার পছন্দ করেন, মানে এই ড্রেসটা আমি কি বলবো, এই ড্রেসটা আপনারা যদি কেউ দোকানে খুচরা সেল করেন কত টাকা সেল করতে পারবেন একটু কমেন্টস করে জানান তো। যদি খুচরা সেল করেন, এটা কিন্তু খুব ভালো মানের কাপড়, কিন্তু আমরা এরকম একটা প্রাইজে দিব যে আপনি অবাক হয়ে যাবেন যে এই প্রাইজে সজীব ভাই কিভাবে দিচ্ছে। আমাদের স্টকে হিউজ পরিমাণ মাল আছে। এই দেখেন ওড়নার সাইজ, বিশাল সাইজের একটা ওড়না পাবেন, বিশাল সাইজের একটা ওড়না। দেখেন পুরো আড়াই হাত বহরে কিং সাইজের একটা ওড়না পাচ্ছেন। ওড়নাগুলা খুবই সুন্দরভাবে সিকোয়েন্স করা। আচ্ছা দোকানে বেচতে পারবেন পঁচিশশো, অর্ধেক দামে দিব ইনশাল্লাহ, আপনারা বেচেন। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, সেরা কালেকশন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, কোয়ালিটিফুল ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ পছন্দ হওয়ার মতো এবং পছন্দ হবে। Ms Fashion House মানে সব সময় সেরা। অনেক ভালোবাসা আপু যুক্ত আছেন আমাদের সাথে যশোর থেকে। এই যে দেখেন ওনারা দাও, এই যে আরেকটা ডিজাইন, জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মতো। আমাদের কাছে আপনারা যে প্রোডাক্টটি পাবেন ইনশাল্লাহ কোয়ালিটিফুল পাবেন। আমি ফেনী থেকে দেখতেছি, অনেক ভালোবাসা প্রিয় বোন যুক্ত আছেন ফেনী থেকে। লোকেশনটা দেন। আমাদের এটা হচ্ছে বান্টি বাজার, মানে ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে। যারা ভুলতা গাউসিয়া আসছেন, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজার। আপনি আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সপ্তাহে সাত দিন শোরুম খোলা, কোনোদিন আমাদের শোরুম বন্ধ থাকে না। সো আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে আসতে পারেন, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। এবং যদি আপনারা না আসতে পারেন সেক্ষেত্রে দেশের যে কোনো প্রান্তে আপনি চাইলে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে আপনি প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, আহ কি গাড়ি যায়, কোথা থেকে আসবেন আপু একটু লেখেন, আমি বলে দিচ্ছি কি গাড়িতে আসতে পারবেন। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাল টুকটুকে আরো একটা ডিজাইন, একদম সুপার ডুপার হিট। সবাই একসাথে একটু লাভ রিয়েক্ট দিবেন যারা যুক্ত আছেন আমাদের এই ছোট্ট একটা পেজে। দেখেন সিকোয়েন্সের আরো একটা ড্রেস, খুবই সুন্দর এবং আনকমন ড্রেস। এরপরে এই যে আর একটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ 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 পছন্দ হওয়ার মতো। এবং যারা শোরুমের জন্য নেবেন ইনশাআল্লাহ আমরা খুচরা নেওয়া যাবে না রে বোন, খুচরা নেওয়া যাবে না। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। সেরা সেরা কালেকশন, সেরা কোয়ালিটি, সবার আগে পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। আমি তাড়াতাড়ি অর্ডার করবো ইনশাল্লাহ। ওকে ইনশাল্লাহ পয়সেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ?
টেক্সটের ভিডিও কথা কই
আর যারা এগুলো এক দুই পিস নেবেন, মানে কেউ নিরাশ হবেন না, আমাদের এম এস টেক্সটাইল বিডি আমাদের ওই পেজে যোগাযোগ করবেন। খবরদার এখানে আবার কেউ এক পিসের দামও জিজ্ঞেস করার দরকার নাই, কোনো কিছু এক পিসের কথাই বলবেন না, তাহলে আসলে ব্লক হয়ে যেতে পারেন। আপনারা M S textile B D search দেবেন, সেখানে যোগাযোগ করবেন। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার ডুপার হিট আরো একটা ডিজাইন, সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। আমি নিব। ওকে প্রাইসটা বলেন, প্রাইসটা জানার জন্য একটু ইনবক্স করবেন। আমরা আসলে হোলসেল করি, যার কারণে প্রাইসটা অ্যালাউন্স করি না। এই যে দেখেন, এই যে আর একটা কালার, ভদ্র কালার, এই যে আরেকটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিবেন, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইন ইনশাআল্লাহ আসলে পছন্দ হওয়ার মতো, আর এটা যথেষ্ট কোয়ালিটিফুল। যারা এই প্রোডাক্টগুলো আসলে বাইরের থেকে কিনছেন তারা জানেন যে এটা প্রাইস কত। আমরা ইনশাআল্লাহ তার থেকেও পাঁচ সাতশো টাকা কমে দিব আপনাদের কাছে। দাম কত? আসসালামু আলাইকুম সাম্মি আক্তার, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? সবাই একটু লাভ রিয়েক্ট দেন, যারা যুক্ত আছেন আমাদের পেজে একটু লাভ রিয়েক্ট দেন, তাহলে সবার কাছে আমাদের মেসেজটা চলে যাবে। আর যারা খুচরা নেওয়ার চেষ্টা করছেন অবশ্যই একটু শেয়ার করবেন, তাহলে আপনার মাধ্যমে হয়তো আমাদের এই ভিডিওটা যার প্রয়োজন তার কাছে চলে যেতে পারে। কয়দিন আগে আনছি ইনশাল্লাহ, আবার খুব তাড়াতাড়ি ওকে ইনশাল্লাহ আপু। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাশাল্লাহ খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে যোগাযোগ করবেন। আপনার কাছ থেকে মাল নিয়ে আমি অনেক ভালো প্রফিট করেছি, কিন্তু দুর্ভাগ্যবশত একবার আসার পরে আমি অসুস্থ ছিলাম। আচ্ছা সমস্যা নাই বোন, আপনি ইনশাল্লাহ আল্লাহ আপনার সুস্থতা দান করুক, আর সুস্থ হলে অবশ্যই নেওয়ার চেষ্টা করেন। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, সেরা কালেকশন, মানে প্রত্যেকটা ডিজাইন মানে আপনার পছন্দ হবে। তারপরেও আপনার যেটা যতটুকু প্রয়োজন সেভাবে নিয়েন।
আসসালামু আলাইকুম। আসসালাম হেনা কবির আপু, কেমন আছেন বোন? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনারা কেমন আছেন? এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আমরা কিন্তু একটু একটু করে ঘোরাচ্ছি। হ্যাঁ, এই ডিজাইনগুলো আসলে কপি করে ফেলছে। বান্টি বাজার হচ্ছে কপির রাজা, এই জন্য আসলে আমরা যে প্রোডাক্টগুলো আপনারা খেয়াল করবেন যে সজীব ভাই যে প্রোডাক্ট নিয়ে লাইভ করবো ইনশাল্লাহ দুই চার সপ্তাহের মধ্যে দেখবেন এটা কপি বাইর করে মানুষ ই করে। রিজেক্ট থাকলে রিটার্ন করতে গেলে এক দরের দাম ধরেন কেন ভাই? যদি রিজেক্ট থাকে তাহলে প্রোডাক্টের দাম কমবে না, কিন্তু যারা এক্সচেঞ্জ করবেন ভালো মাল প্রত্যেক পিসে এক দেড়শো টাকা কমে যাবে, এটা স্বাভাবিক। আপনারা যখন প্রোডাক্ট এক্সচেঞ্জ করবেন যদি প্রোডাক্টের দাম কমে যায় সেক্ষেত্রে প্রোডাক্টের দাম কমবে। আর যদি ধরেন আপনি এই প্রোডাক্টটা আমার কাছ থেকে কিনতেছেন, যদি এই প্রোডাক্টটা আপনি এক্সচেঞ্জ করেন তাহলে এই প্রোডাক্টের বদলে এই প্রোডাক্টটা নেবেন, কালার চেঞ্জ করে নেবেন, শেষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ঠিক করে দেওয়া আছে। রিজেক্ট মাল যে কয় টাকা সে কয় টাকা ধরা হয়েছে, ঠিক করে দিয়েছি।
ও এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
রিজেক্ট মাল যে কয় টাকা।
জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো যোগাযোগ করবেন। আকাশি কালার, অনলাইনে সবচাইতে সেরা কালার এবং সবচেয়ে বেস্ট সেল করছি আমরা এই কালেকশনটা। দেখেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেবেন, সেরা কালেকশন। পাঁচ হাজার পঞ্চাশ হাজার টাকার ড্রেস নিলে কমে রাখবেন আপু, আপনি বারো পিস প্রোডাক্ট নেন ইনশাল্লাহ কম রাখবো। আর যারা একটু বেশি আকারে প্রোডাক্ট নেবেন চল্লিশ হাজার পঞ্চাশ হাজার, সবাই আহ্বান করবো যে আমাদের শোরুমে চলে আসেন। আপনি না দেখে প্রোডাক্ট কেনার দরকার নাই, ডাইরেক্ট আমাদের শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ ভালো একটা স্পেশাল ই দিয়ে দেবো, অফার দিয়ে দেবো। আসলে কি আপনারা অনেকজন বোঝে না যে স্পেশাল অফারটা কি। যখন আমরা কোনো প্রোডাক্টের মেমো করি, মেমোর থেকে আর কম রাখতে পারি না, আমরা দামেই কম রাখি, কিন্তু ওই যে লাস্টে একশো টাকা কম দিতে যায়, এইটাই মনটা দেয় খারাপ হয়ে। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর, সেরা একটা কালেকশন। ভাইয়া আমি আসবো ইনশাল্লাহ দশ তারিখে। ওকে ইনশাল্লাহ এমডি আবির ভাই আইসেন। কত পিস আছে? আচ্ছা, এই যে আরো একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। এবং এই কাপড়গুলা যদি আপনার মোবাইলে ভালো না লাগে, হয়তোবা নেট খারাপের জন্য ভালো নাও লাগতে পারে, তবে বাস্তবে ইনশাল্লাহ ভালো হবে। মোবাইলে কতটা ভালো দেখতেছেন আমি জানি না, তবে বাস্তবে এগুলা যথেষ্ট কোয়ালিটিফুল এবং এগুলা সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল।
কারণ কারণ
আমি কিশোরগঞ্জ থেকে বলছি, আপনারা অনেক ভালো। আমাকে প্রথম অনেক টাকার মাল বিশ্বাস করে কোরিয়ার করেছিলেন, আমার মনে থাকবে। আচ্ছা, অনেক ভালোবাসা প্রিয় ভাই, যুক্ত আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম। কয় পিস নিতে হবে? কমপক্ষে বারো পিস নিতে হবে। কমপক্ষে বারো পিস প্রোডাক্ট নিলে আমরা হোলসেল প্রাইস দেবো। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ একদম সেরা সেরা কালেকশন। এই কালারটা দেখেন, এগুলা এত সুন্দর কালার, মানে আপনার পছন্দ হবে ইনশাআল্লাহ। বোনের গলায় চেন বিক্রি করে মাল, আমি একদিন যাব আপনার শোরুমে ইনশাআল্লাহ। রিদওয়ান বুটিক্স আপু আসলে আইসে আপনার লোগোটা একটু দেখাবেন, আপনাদের আপনারাও দেখার খুব ইচ্ছা, মানে আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন আমি কিন্তু তাদের চিনি, কারণ আমি পরবর্তীতে দেখি কে কমেন্টস করছে বা কে কি করছে, তো এগুলো দেখা যায় পরে। তো অবশ্যই যারা আসবেন তার পেজের যে বা ফেসবুকের যে লোগোটা ওইটা আমার একটু দেখাবেন। নাম বললে আমি চিনবো না, যদিও আমি বলবো হ্যাঁ হ্যাঁ চিনছি চিনছি, কিন্তু চিনবো না। অবশ্যই লোগোটা আমাকে একটু দেখাবেন যারা শোরুমে আসবেন। এই দেখেন এই আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ সেরা কালেকশন। তো এরকম অসংখ্য ডিজাইন আমাদের কাছে পাবেন। আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, দেখেন এরকম অসংখ্য ডিজাইন ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন এবং প্রচুর পরিমাণ কালেকশন আমাদের শোরুমে আছে। এবং বিশেষ করে এগুলা কিন্তু আমরা নিজেরা তৈরি করতেছি, নিজেরা যেহেতু তৈরি করতেছি আমাদের চাইতে কম দামে যদি কেউ বলে যে আমরা দিতে পারবো, এটা হচ্ছে সে মিথ্যা কথা বলতেছে বা সে চাওয়া মারতেছে। আপনি ডাইরেক্ট আমাদের শোরুমে আসবেন এবং প্রাইসটা জেনে যাবেন। শোরুমে আসলে প্রাইসটা আমরা ইনশাল্লাহ একদম রিজনেবল করে দেবো। এবং যদি আপনি অনলাইনে একটু বাড়াই ছাড়াই নেন তো এগুলো বোঝেনি তো, যারা ব্যবসা করেন তাদের বোঝেন। অবশ্যই যখন ই করবেন শোরুমে আসবেন তখন আমরা প্রাইসটা এভাবে ধরবো। আর অনলাইনে যারা নেবেন তাদের জন্য অনেক সুন্দর কালেকশন, অনেক ভালোবাসা। প্রিয় ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি পাবনা জেলার ঈশ্বরদী থেকে দেখতেছি। অনেক ভালোবাসা প্রিয় বোন, যুক্ত আছেন ঈশ্বরদী থেকে। আর এইগুলো হচ্ছে আমরা আরেকদিন লাইভ করব। আমরা এই প্রোডাক্টের উপর ইনশাল্লাহ একটা ছাড় দিয়ে দেবো। যারা প্রোডাক্ট কিনছেন আগের থেকেও দুই তিনশো টাকা কমাই দেবো, যেহেতু এখন ঈদের সিজন না, তো এই জন্য আমরা দুই তিনশো টাকা কমাই দেবো। এটা হচ্ছে অল ওভার আপনার ই কাজ করা, এটা নিয়েও ইনশাল্লাহ আরেক সময় লাইভ করবো। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সময় ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু।